আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, রাত্রে স্বপ্নে আপনাকে দেখলাম, আপনার আন্ডারে আমরা অনেকে কাজ করছি, আপনি একটু হাসি মস্করাও করলেন। যাই হোক, তো আমি চাষতের সময় হঠাৎ করে মানে খোলা চোখে, বন্ধ চোখে না, খোলা চোখে দেখলাম একটা সবুজ নীল মানে নদী, নীল পানি, একদম চকচক করছে পানি, ঝলমল করছে, খুব সুন্দর পানিটা লাগছে। তো পানিটা আস্তে আস্তে কোথা থেকে মানে যেমন নদীর বাঁক নেই না, ওরকম বাঁক নিয়ে একটা মানে জঙ্গলের ভিতর দিকে চলে গেছে। সেদিকে যেতে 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 দেখি দুটো জেটি দেখা গেল। হঠাৎ করেই ওই জেটির ওইখান থেকে দেখা গেল যেমন কাগজ রোল করে দিলে হয় না, নদীটাকে সেই রকম রোল করে দেয়া হলো। এর কি মানে অর্থ আমি বুঝতে পারলাম না হুজুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আর জোহরের নামাজের সময় একটা কাজ হলো, এটা দেখলাম একটা ঘরকে মানে বেলুনের মতো ঘর আর কি, সামনের দরজাতে পিছনের দরজা দেখা যাচ্ছে, দরজার পাল্লা নেই, দু সাইডে খিড়কি আছে এরকম, তারও পাল্লা নেই। একটা কাঠের খাঁচার উপর রেখে, ঘরটা খুব বড়, কাঠের খাঁচার উপর রেখে চারিদিক দিয়ে অনেকগুলো মানুষ দেখতে পেলাম। সেই খাঁচাটাকে তুলছে নামাচ্ছে, ঘরটাকে চাগাচ্ছে আবার মাটিতে নামাচ্ছে, চাগাচ্ছে আবার মাটিতে নামাচ্ছে। এটা কিছুক্ষণ চলার পরে আমি খেয়াল সরিয়ে নিলাম। তারপরের রকাতে আবার খেয়ালে অটোমেটিক খেয়াল চলে এলো, ওই দেখেন দেখা যাক ওই ঘরটা কী হলো। তো তারপর দেখি ঘরটা সঙ্গে ওই মানুষগুলো মানে ওই যতগুলো কাঠের খুঁটি ছিল সব কটা খুঁটিতে মানুষ এক একটা চারিদিক সব কটা খুঁটিতে দাঁড়িয়ে আছে, আর ঘরটা উড়ে উড়ে আকাশের দিকে চলে যাচ্ছে। আর যখন ঘরটার মাথার দিকে দেখলাম অনেকগুলো পাখি মানে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এই বিষয়টা একটু যদি খুলে বলতেন হুজুর, আমার একটু জ্ঞান বাড়তো। আর আজকের এটা নিয়ে 5টা ভয়েস সবকটাই শোনেন, অনেক কিছু এর ভিতরে রয়েছে হুজুর, আমার জন্যে আপনার থেকে জানার।